মানে এটা কি লজিক, এটা যুক্তি কি? দেখুন, চায়না থেকে, চীন থেকে, চীন প্রদেশ থেকে পণ্য, মানে ভারত থেকে পণ্য নেবে না, ভারত থেকে পণ্য বয়কট করার কথা বিএনপি নেতারা বলছেন। রুহুল রিজভী সাহেব যদি দেখেন, চায়না থেকে পণ্য নিয়ে ওই এই এই থাইল্যান্ড, ক্যাম্বোডিয়া হয়ে আস্তে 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 বাংলাদেশে চট্টগ্রাম ছাড়া অন্য কোথাও ঢোকে না। ভালো করে বুঝুন, চোদ্দ দিন সময় লাগে চায়না থেকে, একটা ফুল স্পিডে অত অত্যাধুনিক জাহাজেও চোদ্দ দিন মতন সময় লাগবে চায়না থেকে। আর পাকিস্তান থেকে, পাকিস্তান এখন আপনাদের ফেভারিট দেশ হয়েছে, বাংলাদেশবাসীকে বলছি, আপনাদের নয়নে শয়নে স্বপনে সব জায়গাতে পাকিস্তান। পাকিস্তান থেকে করাচি হয়ে যদি আসতে হয় তাহলে ষোলো দিন লাগবে, কস্টিং তো আপনাদের বাড়বে। আর ভারত থেকে, ভারত থেকে শত্রুতা করছেন, ভারতের বিরুদ্ধে শত্রুতা করছেন, ভারতকে চমকাচ্ছেন তো, ভারত থেকে কতদিন লাগে? দু ঘন্টা। পেট্রাপোল।